দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
4 দিন রিহার্সেলের পর যখন এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে, কে জানতো তার পরের দিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই প্লেন ক্র্যাশটা হবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্লেন ক্র্যাশের এই ঘটনার পরে আমরা কোনো ক্রিয়েটররা আর কোনো ভিডিও বানাতে পারছি না, কিছু ক্রিয়েটও করতে পারছি না। আমাদের শুধু মনের মধ্যে এখন মায়েদের প্রতি দোয়া, শিশুদের প্রতি দোয়া, সব শিশুরা যেন তার মায়ের কোলে বাবার কোলে ভালো থাকে, এই আমাদের চাওয়া।